তো অনেক জায়গায় মানে করতে হয়। প্রথমে আমি হাসপাতালে গিয়েছি, আমি জেনারেল টিকিট কেটেছি, বলেছে যে ANM GNM এর জন্য আমার মানে medical fitness certificate লাগবে। ওরা প্রথমে একটা জেনারেল টিকিট দেয়, ওটা নিয়ে এমনি জেনারেল যে ডক্টর হয় সেখানে গিয়েছি ওপিডিতে। তারপরে ওনারা বিভিন্ন টেস্ট লিখে দেয় যেগুলো হবে ওখান থেকে করেছি। তারপরে যে বিভিন্ন ধরনের টেস্ট ছিল, মানে কি বলবো, হার্টের ছিল, মানে ECG ছিল, তারপরে হচ্ছে অনেক এক্স রে ছিল, সেগুলো মানে এমডি ডক্টরের কাছে পাঠায়। তারপর ওনার কাছে গিয়েছিলাম, তারপর উনি কিছু লিখে দেয়, সেগুলো টেস্ট করেছি। পরে আবার টিকিট কেটেছি, মানে সেগুলো কান নাক চোখ এগুলোর জন্য টিকিট কেটেছি। মানে স্যার এক একটা জায়গায় এক এক রকম মানে করাচ্ছে। আমার তো অনেকবার ঘুরিয়েছে আমাকে, 3 থেকে 4টা আমি টিকিট কেটেছি।
তো মেডিকেল ফিটনেসেরটা একটু বেশি হ্যাপা আছে। এখানে কি প্রথমে হচ্ছে নিয়ারেস্ট যে কোনো হাসপাতালে চলে যাবে তোমাদের যেটা আছে সুপার স্পেশালিটি হাসপাতাল, কারণ এমনি ওই প্রাইমারি হেলথ সেন্টারে গিয়ে লাভ নেই, কারণ বিভিন্ন টেস্ট ফেস্ট হয় তো।
হ্যাঁ।
সুপার স্পেশালিটি যে হাসপাতালগুলো সেগুলো চলে যাবে। টিকিট কাটবে কটা বলো তো? একটা হচ্ছে ENT, একটা ডেন্টাল, আর একটা হচ্ছে মেডিসিন। ENT, dental, medicine আর হচ্ছে আই। এই চারটা টিকিট কাটবে। চারটা টিকিট কেটে চারটা ডিপার্টমেন্টে যাবে, লাইন দাঁড়াবে, যেভাবে সব প্রত্যেকটা পেশেন্ট লাইন দাঁড়ায়। যাবে যখন ডাক্তারবাবু বলবে কি হয়েছে, তখন বলবে ওই ANM GNM এর অ্যাডমিট কার্ডটা দেখিয়ে দেবে বা র্যাঙ্ক কার্ডটা, স্যার আমার ওই প্রোফর্মাটাও দেখাবে যে স্যার এই প্রোফর্মাতে আমাকে medical fitness certificate লাগবে। তো তখন তোমাকে এবার মনে করো আইতে গেলে এবার আইয়ের যে ব্যাপারগুলো দেখো, আইয়ের ব্যাপারগুলো প্রোফর্মা 2-তে লেখা আছে পেজ নম্বর 21-এ, পেজ নম্বর 21 না, পেজ নম্বর হচ্ছে তোমার আইয়েরটা হচ্ছে 22-এ আছে। দেখো লেখা আছে না vision right eye left eye, ঠিক আছে তো? তো এই ব্যাপারটা কিন্তু ওখান থেকে তোমার চেক করবে ভিশনটা কত, 6/6 না 6/9, ওরা চেক করে, একটা চার্ট থাকে, ওই চার্টে দেখতে বলে। ওই চার্ট দেখার পর তোমার ভিশনটা লিখবে। আর সেরকম কিছু নেই এখানে, ওই ভিশনটাই, তো এখানে ডাক্তারও লাগে না। যাই হোক ওখানে যারা টেকনিশিয়ান থাকে তারা বলে না দূর থেকে দেখতে পাচ্ছ এটা কি এ, এটা কি বি, ওই যারা করে তারাই ওটা লিখে দেয়, ঠিক আছে হলো। তারপরে চলে যাবে হিয়ারিং, ও ENT, ENT চলে যাবে, ওখানে ওরা লিখে দেবে হিয়ারিং ঠিকঠাক আছে কিনা। টিথ অ্যান্ড গাম, এগুলো হচ্ছে ওই ডেন্টালের ওখানে লিখে দেবে। আর যখন তুমি মেডিসিনে যাবে তখন মেডিসিনের ডাক্তার এই যে হার্ট, হার্ট লেখা আছে না, তো হার্টের ওটা লেখার জন্য ওরা বোঝার জন্য ওরা লিখে দেবে ECG, ECG test লিখবে, লাংসের এক্স রে লিখবে, আর অ্যাবডোমেন, লিভার অ্যান্ড স্প্লিন, ওগুলো হচ্ছে ওই হাত দিলেই বোঝা যায়, হাত দিয়ে টিপে টিপে দেখে যে লিভার স্প্লিন ঠিক আছে কিনা, ঠিক আছে। তো এক মিনিট, হ্যাঁ লিভার স্প্লিনের কোনো টেস্ট দেবে না, দিলে ওই লিভারের জন্য LFT দিতে পারে, যাই হোক। আর TCDC ESR HB লেখাই আছে, ওটা দিয়ে দিবে। ইউরিন টেস্ট, অ্যালবুমিন, সুগার, এগুলো সব কিন্তু ওই মেডিসিনই হবে এগুলো, হ্যাঁ মেডিসিন ডিপার্টমেন্ট, ব্লাড প্রেশার, হ্যাঁ তারপরে মেন্টাল অ্যালার্টনেস ওই লিখে দেবে। তোমাদের গাইনোকোলজিক্যাল কোনো হিস্ট্রি চেয়েছে? হ্যাঁ এই তো মেনস্ট্রুয়াল হিস্ট্রি চেয়েছে, তোমাকে আবার কিন্তু ইসেতে পাঠাবে, আরেকটা টিকিট কাটবে, একটা টিকিট কথা বলিনি, গাইনি টিকিট কাটবে, গাইনি টিকিট কেটে ওখানে যাবে, ওরা লিখে দেবে ওখানে মেনস্ট্রুয়াল হিস্ট্রির ব্যাপারে শুনে তোমাকে লিখে দেবে। তো ব্যাস, তাহলে মোট কটা টিকিট কাটতে হবে তোমাকে? 2 টাকা করে যে টিকিটগুলো নেয়, ডেন্টাল, I, medicine আর হচ্ছে ENT আর গাইনি, 5টা টিকিট কাটবে। তো সমস্ত কিছু যখন হয়ে যাবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখানো হয়ে গেল, এবার কিন্তু তোমাকে সাইন নিতে হবে। দেখো নিচে চলে আসো, পেজ নাম্বার 23-তে লেখা আছে না signature of the medical officer, লেখা আছে signature of the medical officer, ওখানে কিন্তু ডাক্তারের সাইন লাগবে।
fill up করে সাইন করে দেবো না জায়গায় জায়গায় ওরা ফর্মটা যে যেখানে দেখবে সেখানে লিখে দেবে?
হ্যাঁ, সেটাই বলতে ধরো আমি চোখে ডাক্তার গেলাম না, উনি ওনার প্রেসক্রিপশন লিখে দিবে, ঠিক আছে? তো সমস্ত কিছু করা হলো, তারপরে তাকে যেটা সিএ রেজিস্ট্রেশন নাম্বার লিখাবে, কোনো মানে কি বলবো এমডি ডক্টর বা অনেক বিভিন্ন ধরনের ডক্টর থাকে, তারা সমস্ত রিপোর্টটা মাঝে মাঝে চেক করবে, চেক করে তারপরে ওনার সিলটা দিয়ে দিবে, সব রিপোর্ট মাঝে মাঝে দেখে।
আচ্ছা, মানে সমস্ত রিপোর্টগুলো আমি করে নিয়ে আসবো, যে প্রত্যেকে নিজে নিজে ওটা করে দেবে, যে আমি যার কাছে ফাইনাল সই করবো সে সবগুলো দেখে টুকে ঠিকঠাক করে করে দেবে সেটা।
হ্যাঁ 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 হুম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মাঝে মাঝে দেখে ওরা, আবার মাঝে মাঝে দেখে।
আচ্ছা, ফাইনাল সাইনটা কার থেকে করিয়েছিলে আগের বার?
ঠিক আছে।
ফাইনাল
দিদি বলছি ফাইনালটা কে করে, মানে ওখানে গিয়ে ডক্টর?
সাইনটা কে করেছিল দিহা গতবার তোমারটাই? হ্যালো,
হ্যালো স্যার, মানে সাইনটা স্যার এমডি ডক্টর দিয়েও করানো যায়।
ফাইনাল এমডি ডক্টর সবাই, তুমি আইতে দেখাবি, আইতে ও এমডি ডাক্তার, মেডিসিনেরও এমডি ডাক্তার, ঠিক আছে, ইএনটিরও এমডি ডাক্তার, ইএনটি মানে এমডি হয় না, ইএনটিরা এমএস হয়, হ্যাঁ, আইতে আবার এমডি হয়, আর মেডিসিনও এমডি হয়, গাইনোকোলজি যেখানে যাবে ওখানে এমডি ডাক্তার। তো ফাইনাল সাইনটা তুমি কোন ডিপার্টমেন্টের ডাক্তারকে দিয়ে করিয়েছো?
আমার তো সুপার এমডি। হ্যাঁ, সুপার জয়েন্ট করেছিলাম।
হ্যাঁ, সুপার সুপার ফাইনাল ফাইনাল সাইনটা কিন্তু সুপার করে, ওরা করতে চায় না, ওরা বলে কি আমি আমার কাজটুকু করে দিয়েছি, এবার সুপারের কাছে যাও। হ্যাঁ, তো তোমরা বা টাকাও নিয়েছি, সুপারের কাছে যখন যাবে সব প্রেসক্রিপশন গুলো নিয়ে যাবে, সুপার প্রেসক্রিপশন গুলো দেখবে, দেখে এখানে করে দেবে, ঠিক আছে, ব্যাস তারপর হয়ে গেল।
100 টাকা করে নিয়েছে এটা করানোর জন্য। হ্যাঁ
এই তো। আর এই হাসপাতালের ব্যাপারগুলো কিন্তু ফালতু এক টাকা খরচ করবে না বাইরে, এই চেস্ট এক্স রে, ইসিজি, তারপরে ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, হাসপাতালে দৌড়ে দৌড়ে করবে, সময় অনেক আছে, যাবে লাইন দেবে, ঠিক আছে, এক টাকা খরচ করার দরকার নেই বাইরে। বলো,
হ্যাঁ, হাসপাতাল থেকেই করবে, বাইরে করতে হবে না, একটু সময় লাগবে 5 থেকে 6 দিন, তাও হাসপাতালেই করবে।
লাগুক না 5 থেকে 6 দিন, এখনো রেজাল্ট বেরোতে এক মাস, তারপরে আবার কাউন্সিলিং দেরি আছে অনেক।
তাও ঠিক আছে। হ্যাঁ
এবার বলো, তোমাদের কোনো ডাউট থাকলে জিজ্ঞেস করো।
স্যার এগুলো এখন তো
স্যার এগুলো কি এখন,
হুম,
স্যার এগুলো কি মানে এখন থেকে বের করা স্টার্ট করবো নাকি র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে তারপরে?
এখন দেখো তোমাদের তো অ্যাডমিশন দেরি আছে না অক্টোবরে, এবার এখনই যদি বের করে রেখে দাও না, ফিটনেস সার্টিফিকেটটা বলবে 2 মাস হয়ে গেছে তো এটার, নতুন করে বের করো, বুঝেছো? তো কিছুদিন অপেক্ষা করো, ওই র্যাঙ্ক কার্ডটা বেরোক।
আর স্যার এখন বন্ধ আছে, মানে আউটডোর।
হ্যাঁ, এখন এখন না বের করাটাই, র্যাঙ্ক কার্ড বের হবে যেদিন সেদিন থেকে শুরু করে দেবে এই কাজ, ঠিক আছে?
হ্যাঁ, প্যান কার্ড বেরোনোর পরে সব।
এখন থেকে বের করে রাখলে বলবে, কারণ তোমার কিন্তু অ্যাডমিশন, তুমি কলেজে যাবে, অ্যাডমিশন হতে সে অক্টোবর, কিন্তু এখন চলতেছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর।
আর স্যার আমি দেখতে পারি না,
চশমা ছাড়া? হ্যাঁ, এবার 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 আমাকে অনেকে মেসেজ করে, স্যার আমার এখানে অসুবিধা, স্যার আমার ওখানে অসুবিধা, স্যার আমার চুলকানি আছে, স্যার আমার এই আছে সেই আছে, আমি পড়তে পারবো কিনা।
দূরে থেকে দেখতে অসুবিধা হয়।
ব্যাপারটা আগে বোঝো, একটা তুমি একজন স্টুডেন্ট হিসেবে তুমি এনটিএসে যাবে, সেখানে পড়তে যাবে, তো তুমি তোমার যেন পড়তে কোনো অসুবিধা না হয়, তুমি যেন ভালোভাবে স্টুডেন্টের যে কাজটা পড়া, ডিউটি করা, সেটা যেন করতে পারো, এবং সেটাই যদি কোনোভাবে ব্যাঘাত ঘটে তাহলে ওরা নিতে চায় না। তো তুমি বলো, তোমার যদি চুলকানি থাকে, হ্যাঁ অনেকে বলে স্যার আমার হাত ছোটবেলায় কেটে গেছিলো তাহলে কি হবে? তো কেটে গেছিলো তো কি হয়েছে, তুমি লিখতে পারছো তো, হাঁটাচলা করতে পারছো তো, অসুবিধাটা কোথায়? তো এগুলো বোকা বোকা কোশ্চেন করে। এখনো পর্যন্ত এমন কাউকে দেখিনি যে ফিটনেস সার্টিফিকেটের জন্য আটকে গেছে, পড়তে পারেনি, ঠিক আছে। তারপরে মনে করো মোট কথা এটা একটা ফর্মালিটি, এটা নিয়ে কারো কোনো ভয়ের কিছু নেই যে আমার তো স্যার তাহলে হিমোগ্লোবিনটা কম আছে তাহলে স্যার আমি পারবো না, এটা এমন কিছু ব্যাপার হয় না। আরেকটা জিনিস কি বলতো, ওরা কেন নেয়, একটা তো বললামই যে স্টুডেন্ট যেন ফিট থাকে পড়ার জন্য, আর দু নম্বর তোমার কিছু হয়ে গেল, আর তোমার এনটিএসএ পড়তে পড়তে হোস্টেলে থাকতে কিছু একটা হয়ে গেল, তখন তো ওরা বলবে যে ওর ফিটনেসটা বের করো, সার্টিফিকেটটা দেখি ওর কি কি হিস্ট্রি, কি মেডিকেল হিস্ট্রি আছে। তখন সেখান থেকে কিন্তু ওরা দেখে নেয় যে তোমার কি, তুমি যখন অ্যাডমিশন হয়েছিল তোমার সব রিপোর্ট টিপোর্টগুলো নর্মাল ছিল কিনা। কি বললাম বোঝা গেল? তো এটা এই জন্যই কিন্তু নেওয়া, তাছাড়া তোমাদের ভয়ের কোনো কারণ নেই যে আমার স্যার ইসিজি রিপোর্টটা ভালো আসেনি তাহলে কি হবে, হ্যাঁ আমার মেনস্ট্রুয়াল হিস্ট্রিতে প্রবলেম আছে, রেগুলার হয় না, তো রেগুলার যদি কারো মেন্স না হয় সেজন্য কি তোমাকে নার্সিং পড়তে দেবে না? এগুলো বোকা বোকা কোশ্চেন অনেকে করে আবার, স্যার আমার কি হবে এবার, এগুলো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। এবার বলো, বলো এবার বলো, কোনো ডাউট থাকলে জিজ্ঞেস করো।